হযরত উমর যুবকটাকে জিজ্ঞেস করে, এ যুবক তুমি কাঁদো কেন, কি হয়েছে তোমার? যুবকটা কথা বলতে পারে না, হাউমাউ করে কান্না করতেছে। যুবকটা চোখের পানি তার নাকে মুখে বেয়ে জমিনে পড়তেছে। হযরত উমর বলেন, এই তোমার কি হয়েছে বলো না। যুবকটা বলতেছে, ওগো উমর, আমি বড় গুনাহ করে ফেলেছি, অন্যায় করেছি, বড় অন্যায় বড় গুনাহ করে ফেলেছি। কি করেছো বলো না গো, বলা সাহস পাচ্ছি না, আসো না রাসূলের দরবারে তোমাকে নিয়ে যাই। কি এমন গুনাহ করেছো যে তুমি নৈরাশ হয়ে গেলা? হযরত উমর যুবকটাকে হাত ধরলেন, রাসূলের দরবারে যুবকটাকে নিয়ে দাঁড় হয়ে হযরত উমর নিজে কান্না করতেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, উমর তোমার কি হয়েছে, কেন এভাবে কান্না করতেছো? হযরত উমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে যুবকটা কান্না করতেছে তার কান্না দেখে আমি নিজেকে সামলাতে পারি নাই। ইয়া রাসূলুল্লাহ, যুবকটা কান্নার কারণ বলে নাই, কিন্তু বুক ফাটা কান্না আসতেছে, তাই আমি তার ব্যথায় ব্যথিত হয়ে কান্না করে দিলাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যুবকটাকে জিজ্ঞেস করলেন, এ যুবক তোমার কি হয়েছে বলো না রে যুবক। যুবকটা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বড় গুনাহ করে ফেলেছি। আল্লাহর রাসূল বলে, এ যুবক তোমার গুনাহটা কি আসমানের চেয়ে বড়? যুবকটা বলে, ইয়া রাসূলুল্লাহ, আসমানটা আমি জমিন থেকে যতটুকু দেখেছি পরিমাণ জানি না, কিন্তু আমার মনে হয় যে আমার গুনাহটা আসমানের চাইতেও বড় অন্যায় করে ফেলেছি। আল্লাহ রাসূল বলেন, তোমার গুনাহ কি আল্লাহর আরশের চাইতে বড়? যুবকটা বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর আরশ মহল্লা আমি দেখি নাই, কিন্তু আমার মনে হয় আমি আল্লাহর আরশের চেয়ে বেশি বড় গুনাহ করে ফেলেছি। এবার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, কি করেছো অন্যায়টা তো তুমি বলো রে যুবক। যুবকটা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি পেশায় একজন কাপন চোর।
পেশায় একজন কাপন চোর।
আমি মৃত মানুষের নতুন কবর খনন করে
আমি মৃত মানুষের নতুন করে
দাফনকৃত কবর থেকে আমি এই মৃত মানুষটার লাশ থেকে কাফনের কাপড়টা সরায়া নিয়ে দৌত করে পরিষ্কার করে আমি বাজারে বিক্রি করি।
দাফনকৃত আমি এই মৃত মানুষটার লাশ থেকে কাফনের কাপড়টা সরায়া নিয়ে পরিষ্কার করে আমি বাজারে বিক্রি করি।
ইয়া রাসূলুল্লাহ, বহুদিন যাবত এই পেশার কাজটা আমি করতেছি, কিন্তু গত রাত আমার দ্বারা আরো বড় একটা গুনাহ হয়ে গেছে। কাপন চুরির চেয়েও আমি বড় অন্যায় করে ফেলেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কি করেছো রে যুবক, বলো না। যুবকটা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, গত রাত আমি যখন নতুন কবরটা খনন করলাম, কাপনের কাপড়টা চুরির উদ্দেশ্যে, ইয়া রাসূলুল্লাহ, মৃত লাশের কাপড়টা যখন আমি সরাইলাম, দেখলাম এই মৃত ব্যক্তি কোনো বৃদ্ধ পুরুষ বা বৃদ্ধ নারী না, কোনো শিশু না, এই মৃত লাশটা একটা সুন্দরী যুবতী মেয়ে। ইয়া রাসূলুল্লাহ, আমি যখন ওই লাশের চেহারার দিকে তাকাইলাম, আমার মধ্যে বাশারিয়ত এসে গেছে, আমার মধ্যে শয়তানি ওয়াসওয়াসা দেওয়া শুরু করে দিছে। আমি নিজেকে সামলাতে পারলাম না। ওগো আল্লাহর রাসূল, আমি এই মৃত মহিলাটার সাথে, মৃত এই মেয়েটার সাথে, যুবতীটার সাথে আমি অপকর্মে লিপ্ত হয়ে গেলাম, জেনার কাজ করে ফেললাম। আরো আওয়াজ করে বলেন নাউজুবিল্লাহ, চিল্লা বলেন, মুসলমানের আওয়াজে বলেন নাউজুবিল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আমি এই মৃত মহিলাটার সাথে জিনা করে যখন কাপনের কাপড়টা নিয়ে লাফ দিয়ে কবর থেকে উঠে আসি, আমার কানের মধ্যে আওয়াজ হচ্ছে, কে যেন ডাইকা বলতেছে, যুবক, এটা কি করলি রে যুবক? যুবক রে, আমি মৌতের পরে আমার আত্মীয় স্বজন পরিবার বর্গের মানুষেরা গরম পানি দিয়ে গোসল করাইছে, আতর গোলাপ মাইকা আমাকে সুন্দর এই পোশাকটা পরিহিত করছে।
সুন্দর এই সাদা কাপড়টা পরাইয়া আমার পরিবারের লোকেরা আমাকে কবরের মধ্যে দাফন করেছে। যুবক রে, এই যে কবরস্থান যেখান থেকে আমাকে তুমি অপবিত্র করিলা, এই কবরস্থানের মধ্যে আরো অনেক মৃত লাশ আছে। যুবক রে, আমাকে তুমি অপবিত্র করে দিলা, কিন্তু আমার এই লাশটাকে, আমার এই বদনটাকে অপবিত্র করেছো তো যুবক করেছো, এটা কি করলে রে যুবক? সকল কবরবাসীর সামনে তুমি আমাকে উলঙ্গ কইরা কাপড়টা নিয়ে গেলা। এরে যুবক, এ যুবক, আমাকে তুমি উলঙ্গ কইরা রাইকা চলে যাচ্ছ যুবক রে। যুবকটা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, রাত্র শেষ হয়ে যাচ্ছে, আমি কাফনের কাপড়টা নিয়ে যখন চলে আসলাম, চলে আসার পরে আমি আবার কবরস্থানে গেলে মানুষ আমাকে দেখে ফেলবে, সুবহে সাদেক এসে গেছে। ইয়া রাসূলুল্লাহ, আমি জেনার কাজ এবং কাফনের কাপড়টা নিয়ে আসার পর থেকে কবর থেকে উঠার সময় যে আওয়াজটা হয়েছিল যুবক, এটা কি করলি রে যুবক? এই যে ভয়ঙ্কর আওয়াজটা এখন আমার কানের মধ্যে আওয়াজ হয়, ওগো আল্লাহর রাসূল, আমি এখন শুইতে পারি না, ঘুমাইতে পারি না, বিছানায় গেলে আমার কানে ওই আওয়াজটা হচ্ছে, আমি যদি বসে থাকি, বসে থাকলেও ওই আওয়াজ ভয়ঙ্কর আওয়াজ হচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, আমাকে একটা পথ বাতলিয়ে দিন, রাস্তা দেখিয়ে দিন, যে পথ অবলম্বন করলে আমি এই আযাব থেকে, আমি এই শাস্তি থেকে, ভয়ঙ্কর আওয়াজ থেকে আমি রক্ষা পাবো গো রাসূল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবকের জবানে এই কথাগুলি শোনার পরে রাসূলের চোখগুলা লাল হয়ে গেছে, রাগান্বিত হয়ে বলতেছে, উমর, পাপিষ্ঠ যুবকটাকে আমার দরবার থেকে বের করে দাও রে উমর। সে নিজেও ধ্বংস হয়েছে, আরেকজনকেও ধ্বংস করেছে, বের করে দাও। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই আদেশ করলেন, হযরত উমর এই যুবকটাকে রাসূলের দরবার থেকে বের করে দিলেন। হযরত উমর বের করে দেওয়ার পরে যুবকটা এখন আর তার বাড়িতে ফিরে যান নাই। কাপন চোর ব্যক্তিটা এখন আর কোনো মানুষের সাথে কথা বলে না। এই কাপন চোর ব্যক্তিটা সোজা রাসূলের দরবার থেকে বের করে দেওয়ার পরে পাহাড়ের উপর চলে গেছে। পাহাড়ের উপরে যাইয়া সিজদায় পড়ে গেছে। সিজদায় পড়ে আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ, ওগো আল্লাহ, রহমতের নবীর দরবার থেকে আমাকে তাড়িয়ে দিয়েছে। ওগো আল্লাহ, আমি জানি আমি বান্দার গুনাহ যত বড়, তার চেয়ে তোমার রহমত এবং দয়া এর চাইতে কোটি গুণ বড়, ঠিক কিনা? আর আওয়াজ করে বলেন, ঠিক কিনা? আমাদের মালিক কে? একটু মজা করে বলেন তো, আমাদের রহমতের মালিক কে? আল্লাহ। যুবকটা যখন বুক ফাটা কান্না দিয়ে সিজদায় পড়ে কাকতি মিনতি করতেছে, যুবকটা বলতেছে, আল্লাহ, আমি ছাড়া তোমার আরো অনেক কোটি কোটি বান্দা আছে আল্লাহ, কিন্তু মাওলা, তুমি ছাড়া তো আমি বান্দার জন্য আর কোনো গাফফার নাই। আয়ে খুদা মেরে সাত্তারুল উয়ুব, আয়ে খুদা মেরে সাত্তারুল উয়ুব, মেরে মাওলা মেরে গাফফারুজ জুনুব, আয়ে খুদা মেরে সাত্তারুল উয়ুব, মেরে মাওলা মেরে গাফফারুজ জুনুব। আল্লাহ, তুমি ছাড়া তো আমার আর কোনো গাফফার নাই গো মাওলা। রাসূলের দরবার থেকে তাড়িয়ে দিয়েছে, আমি কার দুয়ারে যাব? তোমার দুয়ারে সিজদায় পড়েছি গো মাওলা। যতক্ষণ পর্যন্ত ক্ষমার ঘোষণা না দিবা, আমি বান্দা, পাপী বান্দা, তোমার কুদরতের পা থেকে আমি সিজদা উঠাবো না, মাথা উঠাবো না গো আল্লাহ। বান্দাটা যখন এভাবে বলতেছে, আল্লাহ তাআলা বলতেছেন, উদউনি আস্তাজিব লাকুম, উদউনি, উদউনি আস্তাজিব লাকুম, ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি আন ইবাদা। আল্লাহ তাআলা কুরআনে হাকিমে বলেছেন, ওরে বান্দা, তুমি আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দিব। বান্দাটা যখন এভাবে আমার আল্লাহকে ডাকতেছে, আল্লাহ তাআলার রহমতের দয়ার সাগরে ঢেউ উইটা গেছে। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। চিল্লা মালিকের বরত্ব পবিত্রতা স্বীকার করেন সুবহানাল্লাহ। আর আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। বলেন তো মজা করে বলেন তো সুবহানাল্লাহ। হয় নাই, মজা কইরা ভক্তি ভরে বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। বান্দাটা ডাকতেছে, আল্লাহর কুদরতের, আল্লাহর রহমতের দয়ার সাগরে ঢেউ উঠে গেছে। আল্লাহ তাআলা জিব্রাইল আমিনকে বলতেছে, জিব্রাইল আয় আয় জিব্রাইল, আমার রাসূলকে গিয়ে জিজ্ঞেস করো পৃথিবীর মালিক কে, পৃথিবীর পালন কর্তা কে, পৃথিবীর মানুষদেরকে ক্ষমা করনেওয়ালা কে? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন। জিব্রাইল আমিন আলাইহিস সালাম আল্লাহর রাসূলের পাশে বসে জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা জিজ্ঞেস করেছেন তামাম দুনিয়ার মালিককে, রাসূল বলেন আল্লাহ। তামাম দুনিয়ার পালন কর্তাকে, রাসূল বলেন আল্লাহ। তামাম দুনিয়ার মানুষদেরকে ক্ষমা করনেওয়ালাকে, রাসূল বলেন আল্লাহ। এই আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তরগুলি শুনে জিব্রাইল বলেন, ওগো আল্লাহর রাসূল, যিনি তামাম দুনিয়ার মানুষের ক্ষমাশীল, তিনি এই গুনাহগার বান্দাটাকে ক্ষমা করে দিয়েছে। ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ তাআলা কুরআনে হাকিমে এই আয়াতে কারিমা অবতীর্ণ করে নৈরাশ্যের আধার অন্তর সমূহকে আশার প্রদীপ জ্বালিয়েছেন।